খারাপ সময় যখন আসে, দল বেঁধে আসে, ব্যাপারটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন সাকিব আল হাসান। বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক এবার নাম জড়ালো নতুন কেলেঙ্কারিতে, আর এর শাস্তি হিসেবে মোটা অঙ্কের অর্থ জরিমানা দিতে হচ্ছে তাকে। শেয়ার দরে কারসাজি করার কারণে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানকে ৫০ লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission. ২৪ September Bangladesh Securities and Exchange কমিশনের সভায় সাকিবকে এই জরিমানার সিদ্ধান্ত নেওয়া হয়, যা ছিল বিএসইসির ৯২৩তম সভা। এরপর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। সাকিব ছাড়াও তার প্রতিষ্ঠান মোনার্ক মার্কে ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে। এছাড়া আবুল খায়ের হিরুকে ২৫ লাখ টাকা, ইশাল কমিউনিকেশন লিমিটেডকে ৭৫ লাখ, আবুল কালাম মাতবরকে ১০ লাখ, লাভা ইলেকট্রোড ইন্ডাস্ট্রিজকে ১ লাখ এবং জাহেদ কামালকে ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে। প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানির শেয়ার কারসাজির কারণে সব মিলে মোট ১ কোটি ৬৩ লাখ টাকা জরিমানা করেছে বিএসইসি। সাম্প্রতিক সময়ে সাকিব নানা দিক থেকে দুঃসময় পার করছেন, মাঠে ছন্দে নেই, হচ্ছে দল থেকে বাদ দেওয়ার আলোচনাও। এদিকে সরকার পতনের পর হারিয়েছেন সংসদ সদস্যের ক্ষমতা, এরপর থেকে আর দেশেও ফেরেননি। আদাবর থানায় আবার এক গার্মেন্টস কর্মীর প্রাণহানির অভিযোগে মামলা করা হয়েছে তারই নামে। শেয়ার কেলেঙ্কারিতে সাকিবের নাম জড়িয়েছিল তিনি সংসদ সদস্য হওয়ার আগেই। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার তদন্ত শুরু করলে নতুন করে নাম আসে তার। সেই তদন্ত প্রতিবেদন অনুযায়ী কারসাজির সময় সাকিব আল হাসান ঢাকা স্টক এক্সচেঞ্জে বেশ কয়েকবার বিপুল সংখ্যক শেয়ার লেনদেন করেন। The daily স্টারের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিএসইসির তদন্তে গত ২ বছরে কয়েকটি কোম্পানির শেয়ারের দাম হেরফের করার জন্য মোনার্ক হোল্ডিংসের শীর্ষ কর্মকর্তাদের দায়ী করা হয়েছে। মোনার্ক হোল্ডিংস ২০২০ সালের ১৯ অক্টোবর ব্রোকারেজ হাউস হিসেবে যাত্রা শুরু করেন। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান সাকিব আল হাসান। নিজেদের মধ্যে লেনদেন করে কোনো প্রতিষ্ঠানের শেয়ারের দাম বাড়ানোকে স্টক এক্সচেঞ্জের ভাষায় সিরিয়াল ট্রেডিং বলা হয়। এভাবে শেয়ারের মূল্য প্রভাবিত করা আইনত নিষিদ্ধ। মূলত এই কাজটি করেছেন সাকিব এবং তার প্রতিষ্ঠান। ক্যারিয়ারের শেষ দিকে এসে সাকিবের জনপ্রিয়তা যতটা, তার চেয়ে বেশি যেন নিন্দার সমালোচনা। আর এই সমালোচনার ভিড় ঠেলে আর কতদিন Cricket চালিয়ে যান তাই ভাবার বিষয়। Munna Chandra Das, BDCricTime.